তো এত বৃষ্টির ফলেও শেষে আমাদের চড়ক পূজা এখানটায় ঘোরানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পরপর তিনবার তিন স্টেপে চড়ক এখানে ঘোরানো হবে। এটা হচ্ছে প্রথম স্টেপ, এবার হচ্ছে দ্বিতীয় স্টেপ, কলা নিয়ে। তো কলা ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে। এরপরে আরেকটা স্টেপ আছে, আপনারা দেখেন। এখন দেখছেন আপনারা বাতাসা নিয়ে ঘুরছে। খুব সুন্দর চড়ক ঘোরানো হচ্ছে ময়নাগুড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন। এখন বোম ফাটাচ্ছে, বোম নিয়ে চড়ক ঘোরানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা খেলা এটা। হিন্দু সমাজের প্রত্যেক পয়লা বৈশাখে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 5 তারিখ পর্যন্ত আমাদের এখানটায় চড়ক মেলা হয় প্রতি বছর বছর। এটা আমাদের হিন্দু সমাজের নিয়ম পালন সবাই করে।
Super, super.